এখন টুরিস্ট আসে না, এখন পর্যটক বন্ধ। এখন আমাদের সেন্ট মার্টিনের সত্যিতে 99 জন এখন মানে না খাইয়া আছে, এখন খাইতে পারতেছে না, কোনো ব্যবসা নাই, কোনো কিছু নাই, দোকানপাট সব বন্ধ। এখন সেন্ট মার্টিনের অবস্থা খুবই খারাপ, এখন আমরা কিভাবে চলবো?
কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ আবার আমেরিকাপন্থী। এত পন্থীদের ভিড়ে বাংলাদেশপন্থী আসলে কারা, এটা খুব বোঝা মুশকিল। Saint Martin বাংলাদেশের খুব দারুণ একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেটা দেশ স্বাধীনের 53 বছর পরেও এই সুন্দর একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন নিয়ে, দ্বীপ নিয়ে সরকারের কোনো ধরনের প্ল্যান আমার চোখে পড়েনি। এটা হচ্ছে আল্লাহর ওয়াস্তে চলতেছে যে এভাবেই চলুক। হ্যাঁ, তো ইন্টারিম গভর্নমেন্টের যেই সৈয়দা রিজওয়ানা হাসান, উনি যেটা প্রথমে এসে বললেন যে কত সালের পর জানি, আসেন ওনার বক্তব্যটা শুনে আসি।
সেন্ট মার্টিনটা আগে বাঁচাবেন নাকি পর্যটন শিল্পের আরো বিকাশ ঘটাবেন? এটা কিন্তু এই মুহূর্তে শিল্প বলা যাচ্ছে না। যেভাবে করে সেন্ট মার্টিনে পর্যটন চলছে, এটাকে আমার পক্ষে শিল্প বলা সম্ভব না। বলা হচ্ছে যে 41 ভাগ কোরাল ক্ষয় হয়ে গেছে এবং এটা হচ্ছে জাতীয় পরিসংখ্যান। আন্তর্জাতিক সকল গ্রহণযোগ্য জার্নালে বলা হচ্ছে এইভাবে চলতে থাকলে 2045 সালের মধ্যে সকল কোরাল ক্ষয় হয়ে Saint Martin দ্বীপটা ডুবে যাবে। তখন তাহলে পর্যটনটা থাকবে কোথায়? আজকে যার বয়স 1, 2045 সালে তাকে আপনি Saint Martin কোথা থেকে দেখাবেন? সেন্ট মার্টিনটা বাঁচাবো, একই সাথে পর্যটনটাও বাঁচাতে হবে। এখন পর্যটনটা আমরা কিন্তু নিষেধ করিনি, আমরা বলেছি নভেম্বর মাসে দিনে যেয়ে দিনে চলে আসতে হবে। এটা কিন্তু পর্যটন ব্যবসার সাথে যারা জড়িত তারাও জানেন যে কিছু পর্যটক দিনে যেয়ে দিনে চলে আসে, এটাও সত্য। ডিসেম্বর জানুয়ারিতে আমরা বলেছি রাত্রি যাপন করতে পারবে, সেখানে গড়ে দিনে সর্বোচ্চ 2000-এর বেশি পর্যটক যেতে পারবে না। আপনারা সকলে রিপোর্ট করেছেন না যে সেন্ট মার্টিনে অনিয়ন্ত্রিতভাবে হোটেল মোটেল হচ্ছে, কোরাল তুলে নিয়ে হোটেলে লাগানো হচ্ছে, পর্যটকেরা গিয়ে কোরাল তুলে ফেলছে। আপনি বিশ্বের এমন অনেক জায়গাতে যাবেন যেখানে
তো উনি যেটা বোঝাতে চাইলেন যে Saint Martin থাকবে না। এখন Saint Martin থাকবে কি থাকবে না সেটা আপনার একটা চিন্তা ভাবনা বা এটা একটা নিরীক্ষা পরীক্ষা অথবা যেভাবেই আপনি বলেন না কেন Saint Martin থাকবে না, কিন্তু সেন্ট মার্টিনের যে বাসিন্দা তারা এখন কেমন আছে? আপনারা যে এসেই এখানকার পর্যটন ব্যবস্থা এটা বন্ধ করে দিলেন, তারপর মাছ ধরা বন্ধ করে দিলেন, এখন সেন্ট মার্টিনের মানুষ আসলে বাঁচবে কিভাবে? চলেন আমরা দেখি সেন্ট মার্টিনের মানুষের অবস্থা, তারা কি অবস্থায় দিনাতিপাত।
সালাম।
দিনকাল কেমন যাচ্ছে আপনার?
দিনকাল ভয়ঙ্কর যাইতেছে আমাদের বর্তমান, খুব অসহায় হিসেবে আছে আর কি দ্বীপের মধ্যে আমরা। যে দ্বীপের অনেক মানুষই এখন বর্তমান রাস্তা রাস্তা নেমে গেছে এক কথায়, খেতে না পারা পেটের মধ্যে পাথর বেঁধে বসে আছে এখন।
আপনাদের জীবন জীবিকা কিসের উপরে?
আমাদের মেন জীবন জীবিকা তো আমাদের পর্যটক ছিল, আর এখন পর্যটক তো বন্ধ করে দিছে। এখন মাছ ধরাটা আছে, এখন মাছ ধরাটা 65 দিনের বন্ধ, সেক্ষেত্রে আমাদের এক কথায় সব কিছু এখন বন্ধ আমাদের। এক কথায় আমরা বলতে গেলে এখন অনাহারে মরতেছি আর কি। সরকারের কাছে আমাদের একটা দাবি থাকবে যেন আমাদের কোনো 12 মাস মাছ ধরা খুলে দেয়, এবং কি ধরেন যে আপনার সিজন 2 মাসের জন্য সিজন দেয়, 2 মাসে আমরা তো 2 মাসের টাকা চোখেই দেখি না, টাকা যাই করে।
ওনারা দিন হাল কেন যার?
এখন দোকানে তো সুবিধা নাই, এখন মাছ ধরাই বন্ধ, তারপরে সেন্ট মার্টিনের পর্যটনও বন্ধ, মানে খুবই কষ্ট, মানে কষ্ট বোধ করে, মানে
মানে খুব কষ্ট মারা আছেন।
খুব কষ্ট মনে আছে।
সালামু আলাইকুম। দিনকাল কেমন যাচ্ছে আপনার দোকানদারি?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা বাণিজ্যের অবস্থা তেমন ভালো না, ভালো যাচ্ছে না, বেচা বিক্রি কম, মানুষের ইনকাম নাই, এই আর কি।
একদম সম্পূর্ণ শূন্য নাকি?
জি,
পর্যটক, মাছ ধরা দুইটাই বন্ধ রয়েছে না আপনাদের?
একদিকে পর্যটক বন্ধ, আর একদিকে মাছ ধরা বন্ধ, মানুষের পকেটে টাকা নাই, হাতে টাকা নাই, দোকানপাটে ব্যবসা বাণিজ্য নাই। মানুষের পকেটে টাকা টাকা থাকলে, হাতে টাকা থাকলে না ব্যবসা বাণিজ্য থাকবে।
কেমন আছেন?
ভালো আছি।
দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল এখন খুবই খারাপ যাচ্ছে। এখন টুরিস্ট আসে না, এখন পর্যটক বন্ধ। এখন আমাদের সেন্ট মার্টিনের সব কিছু 99 জন এখন মানে না খাইয়া আছে, এখন খাইতে পারতেছে না, কোনো ব্যবসা নাই, কোনো কিছু নাই, দোকানপাট সব বন্ধ। এখন সেন্ট মার্টিনের অবস্থা খুবই খারাপ। এখন আমরা কিভাবে চলবো আমরা সেটাই মানে ভাবতেছি আর কি। আমরা এখন খুব সবাই খারাপ অবস্থার মধ্যে আছি, সেটা আল্লাহ জানে কি করে না করে। এখন সব জায়গা তো মনে করেন কোনো কাজ কামও নাই, কিছু নাই। তারপরে এখন সাগরের মাছ মারাই বন্ধ, সব বন্ধ করে দিয়েছে সরকার। তারপর এখন আমরা খুব খারাপ অবস্থার মধ্যে আছি আমরা।
এই যে রিসোর্টগুলো দেখতেছেন, এই রিসোর্টগুলো হচ্ছে এখন বন্ধ রয়েছে, কোনো পর্যটকের যাতায়াত নেই, সম্পূর্ণ ক্লোজ। এই দেখেন পলি দিয়ে পেছানো।
আসলে Saint Martin দ্বীপের যে এখন পরিস্থিতি চলছে খুব ভয়ানক মানুষের, কারণ Saint Martin দ্বীপে দুটি অর্থনৈতিক আছে, একটা হচ্ছে পর্যটক, একটা হচ্ছে মাছ। এবং পর্যটক এবং মাছ যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই দ্বীপের মানুষের জীবন জীবিকার উপরে কতটুকু প্রভাব পড়তে পারে সেটা আপনারা নিজেরাই নিজেকে বলুন। তো এই দ্বীপের মানুষের জন্য যে সংকট এখন বিরাজ করছে, সেই আহ্বান জানাচ্ছি সকলকে আমাদের এই বিপদে পাশে দাঁড়ানোর জন্য। সবাইকে আকুল আবেদন করে জানাচ্ছি, আমাদের পাশে আসুন আপনারা, আমাদের এই করুণ দিনের আপনারা আমাদের সঙ্গী হন। আমি সবাইকে অনুরোধ।
এই অসহায় মানুষগুলোর পক্ষ থেকে আমি বলতে চাই যে Saint Martin নিয়ে একটা সুনির্দিষ্ট প্ল্যান, পরিকল্পনা, আপনার পরিকল্পনা সেন্ট মার্টিনকে নিয়ে থাকুক। আমরা চাই Saint Martin বেঁচে থাকুক। Saint Martin আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা সম্পদ। তো এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনাদের অবশ্যই, এটা আপনাদের দায়িত্ব থেকে আপনারা সেটা পালন করছেন। কিন্তু সেন্ট মার্টিনের যারা মানুষ আছে তারা যেভাবে অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করছে, তাদের কোনো ধরনের আপনি দেখেন আমাদের পাশে কিন্তু Cox's Bazar এর যে টেকনাফ এরিয়াতে রোহিঙ্গা আছে, তাদেরকে দেখার জন্য কিন্তু পৃথিবীর বিভিন্ন দাতব্য সংস্থাগুলো তাদেরকে বিভিন্ন ধরনের প্রণোদনা দিয়ে থাকে। হ্যাঁ, তো এই সেন্ট মার্টিনের যারা বাসিন্দা আছে তাদেরকেও কিন্তু, তারা এই দেশের নাগরিক, তো তাদেরকে সরকার কোনো ধরনের ব্যবস্থা করেছে কি না, এটা আমার প্রশ্ন। তো তারা বলছে যে কোনো ধরনের ব্যবস্থা তারা করে নাই। তো আমার মনে হয় যে এই বাংলাদেশের অনেকে চায় এই Saint Martin ট্রাভেল করার জন্য। আমি চাই যে বাংলাদেশের যারা ট্যুরিস্ট লাভার, যারা ট্রাভেল পছন্দ করে, যারা সেন্ট মার্টিনকে পছন্দ করে যেতে চায়, তো তারা যেন যেতে পারে অবাধে, এবং সেটা একটা নিয়মতান্ত্রিকভাবেই হোক। আপনি দৈনিক যদি 500 মানুষ যেতে পারে অথবা 100 মানুষ যেতে পারে, সেই ব্যবস্থাটা করা হোক। পৃথিবীর অনেক আইল্যান্ড আছে যারা এখানে অনেক বড় বড় সমুদ্রের মাঝখানেও আছে। বঙ্গোপসাগর অত মানে বিশাল বড় সমুদ্র আসলে না, আমরা যতটুকু মনে করি। তো আমার কাছে মনে হয় যে এইটা নিয়ে পরিকল্পনা করা যায় একটা জাহাজ, এখানে হচ্ছে সবগুলো প্রাইভেট, আপনি সরকারিভাবে বিশাল বড় একটা জাহাজের ব্যবস্থা করেন, অনেকগুলো জাহাজকে না দিয়ে, তাহলে সেন্ট মার্টিনও বেঁচে থাকবে। ওখানকার মানুষ যারা শুধু ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করে তাদের অর্থনৈতিক যে চালিকা শক্তি, এবং যারা জেলে তাদের জন্য মাছ ধরার যেই সমস্যার সম্মুখীন তারা আছে, তারা যেন মাছ ধরতে পারে, তারা যেন সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে, সেই প্রত্যাশা রাখছি। এবং আমি আশা করি সরকারের বোধোদয় হবে, যে শুভবুদ্ধির উদয় হবে, তারা সেন্ট মার্টিনের যারা বাসিন্দা আছে তাদের কথা চিন্তা করবেন, তাদের প্রতি সরকারি সহায়তা বলেন বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, দাতব্য সংস্থাগুলো আছে, তারা যেন সেন্ট মার্টিনের মানুষদেরকে মনে করে যে তারা আসলে একটা ভূখণ্ড, তারা আমাদের দেশের নাগরিক, তাদেরকে যেন আসলে রক্ষা করা হয়, তারা যেন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।